শান্তিপূর্ণভাবে ভোট পর্ব মিটলেও ভোট গণনার আগেই ফের অশান্ত হয়ে উঠল vatpara. bjp র ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি উমাশঙ্কর সিংয়ের বাসভবনের সামনে বোমা ছুড়ল দুষ্কৃতীরা। জানা গেছে, vatpara পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আটচালা বাগান রোড এলাকায় গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা বোমা ছুড়ে পালিয়ে যায়, যা নিয়ে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে সরব হয়েছেন ব্যারাকপুরের bjp প্রার্থী Arjun sing. নির্বাচন কমিশনকে তিনি জানিয়েছেন, ভোট গণনার দিন যত এগিয়ে আসছে ততই মানুষকে ভয় দেখাতে তৃণমূল দুষ্কৃতীরা নানান পন্থা অবলম্বন করছে। bomabaji র ঘটনা নিয়ে ব্যারাকপুরের bjp প্রার্থী Arjun sing বলেন, আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো, আপনারা অপরাধীদের দ্রুত গ্রেফতার করার ব্যবস্থা করুন, না হলে এর পাল্টা প্রতিরোধ তৈরি হলে তখন সামাল দিতে পারবেন না।
মদ খেয়ে তৃণমূলে কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশান হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে vatpara লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.